আজ সোনাই স্কুলে যাচ্ছে একটু অন্যরকম ড্রেস পরে। এটা ওর বাবা ওকে পুজোর সময় কিনে দিয়েছে, কিন্তু মেয়ের বায়না ছিল এই ড্রেসটা পরেই স্কুলে যাবে। আজকে যেহেতু ওদের লাস্ট দিন, ওই জন্য সবাই কালার ড্রেস পরে যাবে।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার নতুন করে চেষ্টা করছি একটু তোমাদের সাথে কানেক্ট হওয়ার, একটু নিজেরকে তোমাদের সাথে কানেকশান মানে কানেক্টেড রাখার। কারণ মাঝখানে বেশ কিছু দিন ধরে যে ঝামেলায় ভুগছি সেটা তোমরা জানো। যদি আগের দুটো ব্লগ তোমাদের কাছে পৌঁছে গিয়ে থাকে তাহলে নিশ্চয়ই জানো যে ওই ঝামেলায় কিরম ভুগছি। ঝামেলা এখনও মেটেনি, পুজোর আগে মনে হয় না যে বোনকে ছাড়বে বলে। আর প্লেন না বদমাইশি করলে আমাদের আর কিছু করার থাকে না। আমরা তো সাধারণ মানুষ, আমরা রাজ্যে মানে একটা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে তো লড়াই করতে পারি না। এবার যেটা হয়েছে সেটা আমাদের হাতের মধ্যে কিছু নেই, যা হবে সবটাই যেহেতু কোর্টে হবে, তাই যতক্ষণ না কোর্ট থেকে আমরা হিয়ারিংয়ের ডেট পাচ্ছি ততক্ষণ আমাদের আর কিছু করার নেই, চুপচাপ বসে থাকা ছাড়া। তো যার জন্যে বোন হয়তো পুজোতে আমাদের সাথে থাকবে না, পুজোর একদিন ওর সাথে দেখা করতে নিশ্চয়ই যাব। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর সোনাইকে তো আজ স্কুলে পাঠালাম, দেখলে আজকে স্কুলে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড জানো তো। কারণ অন্য অন্য দিন তো আর অতটা আর কি ইয়েতে থাকে না, মানে পড়াশোনা এইসব নিয়ে থাকে। এবার আজকে তো স্কুলে শুধুই মজা, কারণ সবাই কালার ড্রেস পরে যাবে। আজকে যেহেতু স্কুলে ওদের পুজোর ছুটি পড়ে যাবে, আজকে হই লাস্ট, ওই জন্য সবাইকে ওরম কালার ড্রেস পরে যেতে বলেছে। তো ওই ড্রেসটা ওর বাবা এবছর ওকে কিনে দিয়েছে। ও আজকে বাড়ি ফিরলে ওর কতগুলো ড্রেস হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নেবো একবার। তো চলো এবার ঘরের কাজকর্মগুলো করব, তারপর একটু চাটা খাবো। তার আগে ভাবছি কি বিছানা আর একটু গড়াগড়ি দিয়ে নেবো, কারণ এখন মাত্র 6:15 বাজে, এত তাড়াতাড়ি উঠে কোনো লাভ নেই। এই আর একটু 1 ঘন্টা মতন বিছানায় গড়াগড়ি দিয়ে তারপরে বাকি কাজগুলো করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে চা খাবো। তাহলে আর একটু পরে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। এই যে ঘরের সব কাজ করে স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। তো মানে রেডি হয়েছি বলতে ঘরের কাজকর্মগুলো করে একটুখানি চা নিয়ে বসেছি, চা খাবো বলে। সোনাই তো এখনও স্কুল থেকে আসেনি। আজকে সব বাচ্চাগুলো নতুন নতুন জামাকাপড় পরে স্কুলে গেছে, ভীষণ দেখতে ভালো লাগছে। গাড়িতে যে ওঠে, গাড়িতেও বাচ্চাগুলোকে দেখলাম যে নতুন নতুন জামা পরেছে। মেয়েদের জামাগুলো ভালো লাগে, ছেলেদের তো সেই একই হয়, জিন্স নয়, গেঞ্জি নয়, শার্ট এইরকম। যাই হোক, নতুন জামা পরে আজকে অন্য অন্য দিন ওকে স্কুল থেকে মানে স্কুলে যাওয়ার জন্য না তুলতে হয়, ওট ওট। আজকে ওর বাবা শুধু একবার বলেছে কিরে আজকে নতুন জামা পরতে হবে, ব্যাস সাথে সাথে মানে 2 মিনিটও সময় নেয়নি, উঠে পড়েছে। আর শুভ এখন গেল, মা এসেছিলো, মা বলতে আমার শাশুড়ি মা এসেছিলো, শুভর এই মাসে জন্মদিন হচ্ছে। ওর মা কী করে, ওর যেহেতু শুক্রবার জন্মদিন, ওই জন্য মা শুক্রবার দিন ওর জন্মদিন পালন করে। তো এবছর আবার মায়ের ইচ্ছে হয়েছে যে যেদিন ডেট পড়েছে সেদিনকেই জন্মদিন করবে। তো জন্মদিন রবিবার পড়েছে এবছর, তা ছুটির দিনও রয়েছে। আর অন্য সময় মাকে ওকে বলতে হয় যে আজকে এ তো জন্মদিন করবো, কখনো কখনো খেতে খেতে রাত হয়ে যায়, তো ছুটি নিতে পারে না। যার জন্য আজকে এবছর রবিবার পড়েছে যেহেতু 6 তারিখ, তাই জন্য ওর আর কি জন্মদিনটা মা বললো রবিবারই করবে। কিন্তু মা যেহেতু শুক্রবার হিসেবে পালন করে, তাই আজকে একটু পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছিলো। তখনও শুভ চান টান কিচ্ছু হয়নি, ওই জন্য মা বললো যে, মা বসেছিল, তারপর আমি বললাম তুমি তাহলে চলে যাও, মানে সে এখনও ঠাকুর পুজো দেবে বাড়িতে, তারপর জল খাবে, তো মন্দির থেকে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসছে। ওই জন্য বললাম তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি শুভ চান টান করে নিয়ে তোমার কাছে যাচ্ছে, গিয়ে প্রসাদ খেয়ে আসবে। তাই ও এখন গেছে ও বাড়িতে, ওখানেই কিছু টিফিন ফিফিন করবে। তা আমার আর এবেলা তাহলে টিফিনের কোনো ঝামেলা থাকবে না, আমি একটু যাই হোক মুড়ি টুড়ি খেয়ে নেবো। আর এখন একটু চা খাচ্ছি। অবস্থা দেখো, কী হলো এখানে বসে কেন? শুভ যেহেতু বেরিয়েছে ওই জন্য জানলা দিয়ে দেখছে সব, যে কি হলো ওইদিকে গেল কেন আজকে। চলো ঘরে যাই, চলো। আজকে একটু হালকা পাতলা কিছু রান্না করব, বেশি কিছু রান্না করতে ভালো লাগছে না, কিছু একটা করবো। আর এমন আজকে মেঘলা করে রয়েছে, একটু রোদ উঠছে না, রোদ উঠলে কাচাকুচিগুলো করা যেত। যাই হোক রোদ যখন উঠছে না আজকে আর কাচবো না ভাবছি, কারণ যদি আবার এদিক ওদিক মেলতে না ভীষণ বিরক্ত লাগে। কাচলাম একেবারে মেলে দিলাম শুকিয়ে গেল, সেটা আলাদা। তাই জন্য আজকে আর কাচাকুচি কিছু করব না। চাটা খেয়ে আমি খেয়ে একটু বসবো, দেরি করেই রান্না করব, এবেলা আর সেরকম তাড়াহুড়োও কিছু নেই। তো এই হচ্ছে প্ল্যানিং। এই লেজ নাড়ানোর কারণ হচ্ছে আমার হাতে এই চায়ের কাপটা, মানে যদি এখান থেকে একটু বিস্কুট টিস্কুট পাওয়া যায়, কিন্তু তারপর মুখ গোমড়া হয়ে গেল যে বিস্কুট তো খাওয়া হয়ে গেছে, তাই আর কিছু পাওয়া যাবে না। এই কদিন না ব্লগ করিনি, করতে পারছিলাম না, ভেতর থেকে কেমন একটা কষ্ট হচ্ছিল, বোনটা আটকে রয়েছে আটকে রয়েছে, তারপরে একটা কেমন কেমন হচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই, এগুলো আমাদের হাতে নয়। তো তার জন্য তোমাদের সাথে কথা বলাটা একেবারে বন্ধ করে দেওয়াটা আমার নিজের জন্য একটা খুব অস্বস্তিকর লাগছিল। মনে হচ্ছিল যে আমি একটু ব্লগ করি, কিন্তু রোজই সকালবেলা উঠে আর করতে পারছিলাম না যে কি বলবো আমি তোমাদেরকে।
ওই জন্যেই আমি ব্লগটা করছিলাম না। যাই হোক, এবার থেকে আবার নিজের কাজে ফিরে আসতে হবে। বোনের কেস যখন হবার তখনই হবে। ঈশ্বর যদি থাকেন তাহলে নিশ্চয়ই সঠিক সময় সব কিছু উনিই সামলে নেবেন, এই ভরসা রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমার মা ফোন করেছিল, মুদিখানার দোকান বাজার ওইখানে দোকানে বলে দিয়েছি। আমাদের যেহেতু মাসকাবারি বাজার কিছু আমি তুলে নিই মুদিখানাটা, তার জন্য ওটা লিস্ট করে পাঠিয়ে দিয়েছিলাম। তো মা রিক্সায় করে পাঠিয়ে দেবে, হয়তো এক্ষুনি চলেও আসবে। মায়ের ফোন করেছিল যে রিক্সায় তুলে দিচ্ছি। আমার ও বাড়ির রিক্সাওয়ালা মানে যারা কাকুরা রয়েছে তারা এ বাড়ির ঠিকানা জানে। মা মোটামুটি দু তিনজনকে আর কি জানে যে যারা আমার বাড়ি চেনে তাদেরকে পাঠিয়ে দেয়, তারা এসে দিয়ে চলে যায়। আমাকে আর কষ্ট করে গিয়ে আনতে হয় না, এই একটা সুরাহা। তো সেই জিনিসপত্রগুলো আসবে, তার জন্য আমি ওয়েট করছি এখন। দোকানগুলো চলে এসছে, তুলে দিতে। কটা আছে? দুটো? হ্যাঁ, আমিও একেবারে একটু মায়ের বাড়ি যাব এখন, কারণ মায়ের ট্রলি ব্যাগ এখানে অনেক দিন ধরে পড়ে রয়েছে, সেটা দিতে যাব। তাই রিক্সাটাকে দাঁড় করিয়ে রেখেছি ট্রলি ব্যাগটা নিয়ে। আর এই যে এই ব্যাগটাও মায়ের রয়েছে, এই ব্যাগটা নিয়ে একেবারে দিয়ে আসবো।
হুট করে কেমন প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল, ভাবলাম রান্না বান্না করব, তারপর মনে হলো না ট্রলি ব্যাগটা বরঞ্চ দিয়ে আসি।
এসছি দুর্গাপুজোর ব্যাগ নিয়ে, থাকবো। আর শুকু শুকু দেখছি কি ব্যাপার রে ভাই, সব ব্যাগপত্র নিয়ে এসছিস কেন তুই?
এই তোরা কি ব্যাপার, তুই ব্যাগপত্র নিয়েছিস?
হ্যাঁ, আমি থেকে যাবো দুর্গাপুজোয়, এই ব্যাগপত্র নিয়ে চলে এসছি।
তাই তো। কি খাবি? মুড়ি চানাচুর দেবো না ইপি দেবো?
যা ইচ্ছা দাও
না সেটা বলতে হবে। মুড়ি চানাচুর দে তাহলে চা খেয়ে নে।
দাও। মায়ের ঘর তো যাযাবরের মতন অবস্থা, যতক্ষণ না ঘর বাড়ি পুরো ঠিক হচ্ছে ততক্ষণ যাযাবর। এখানে টেবিলটা রেখেছে, এদিকে একটা ওই শোকেস কাম আলমারি, এদিকে খাট, এখানে মায়ের ঠাকুর দেবতা, আর এদিকে আলমারি। বাড়ির বড় মিস্ত্রি সারাক্ষণ মশলা মাখছে, কাজ করছে, দৌড়াদৌড়ি করছে, তাই না? রং হচ্ছে, রং উল্টে ফেলে দিচ্ছে।
চা খাচ্ছে বাথরুম থেকে বারবার চা খাচ্ছে।
কি করছে মা ওখানে? কি করছে? রান্না করছে? ওকে ডেকে ডেকে আনছে দেখো। ওটা তোমার জায়গা? তুমি ওর তলায় ঢুকে শুয়ে থাকো? ও বাবা, তুমি ওর তলায় ঢুকে শুয়ে থাকো মা? হ্যাঁ, ওইটা তোমার জায়গা? বাহ, দারুণ হয়েছে। মা রান্না করে আর ও ওখানে শুয়ে থাকে।
এটা কি পেঁয়াজি ভেজেছ? পেঁয়াজি চা টিফিন খাবো। কি চাই তোর? পেঁয়াজি খাবি? তুই তো সারাক্ষণ পেঁয়াজিই করছিস।
সারা পায়ে ধুলো দেখবি।
এবার একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখার পালা, কতটা কি কাজ হয়েছে। ওই বাথরুমটা তো আমাদের আগেই ছিল, এইখানটাতে আগে মা রান্না করতো। তোমরা যারা ভিডিও দেখেছো তারা তো জানোই, এটা এখন আর মা রান্না করবে না। আর এই সাইডে একটা ঘর ছিল, যেটা ওই জানলাটা যেখানে বসানো আছে ওদিক থেকে নিচের দিক দিয়ে ওঠা যেত। এখন এই দোতলার রান্নাঘর দিয়ে ওটা একটা দরজা করা হয়েছে। ঘরটা অনেকটা লম্বা, মানে খুব একটা চওড়া না হলেও অনেকটা লম্বা। আর এখানে একটা জানলা রয়েছে, জানলাটা খুলি, খুব কষ্ট হচ্ছে খুলতে আর কি, আটকে গেছে জানলাটা জানো তো। আর এই জানলাটা কিছুতেই খুলতে পারলাম না, পরে মিস্ত্রিরা হয়তো ঠিক করে দেবে, তখন খোলা যাবে। তখন দেখাবো যে এটা নিচ দিয়ে নামার জায়গা আছে এখান দিয়ে। এই হচ্ছে একটা ছোট্ট ঘর, এটা রং টং করে পরিষ্কার করে দিয়েছে, মেঝেটা এখনও পরিষ্কার করেনি। আর এখান দিয়ে আর কি রান্নাঘর দিয়ে বেরানো যাবে, ঢোকা যাবে। আর দোতলার ঘরটা দেখি কেমন হয়েছে। ঘরটা আকাশি কালার করে দিয়েছে, কারণ আকাশি কালারে না অনেকটা লাইট হয়, ওই জন্য আকাশি কালার করে দিয়েছে। আর আগে এই স্লাইডিংটা ছিল না, এখন এই স্লাইডিংটা নতুন বসানো হয়েছে। এতে জল বৃষ্টি পড়লে জলটা আর ভেতর দিকে আসবে না। আগে বৃষ্টিতে না জল একদম ভেতর দিকে এসে একদম এই বারান্দাটা ভরে যেত, স্লাইডিংটা হওয়ার ফলে জলটা আর আসবে না। আর এখানটা একটা ছোট্ট করে রান্নার জায়গা করা আছে। আপাতত আমাদের ইচ্ছা আছে এই দোতলার ঘরটা ভাড়া দিয়ে দেওয়ার, কারণ মা তো একতলার ঘরে থাকবে, নিচে রান্নাঘর বাথরুম সবই মায়ের সেপারেট হয়ে গেল আছে আর কি, তো মা ওখানেই থাকবে। এই ঘরটা কেন বেকার পড়ে থাকবে, এই ঘরটা তিনতলার ঘরটা, এই দুটো আমাদের ভাড়া দিয়ে দেওয়ার ইচ্ছা হয়েছে। ঘরগুলো আমাদের অনেক বড় বড়। আর দেখো আগেকারের কড়িকাঠগুলো সাদা রং করার ফলে খুব সুন্দর দেখতে লাগছে, এখন আরও ভালো লাগছে দেখতে। আর যারা থাকবে তারা নিজেদের মতো একটু গুছিয়ে নিলেই হবে। এখানটা খুললেই এরকম নিচটা দেখা যাবে। এবার যাই তিনতলার ঘরটা দেখতে। সিঁড়ির ভেতর টেতরগুলো সব রং করে দিয়েছে গ্রিন কালারের। তিনতলায় এই বাথরুমটা আমাদের ছিল না, এই বাথরুমটা একদম নতুন করা হয়েছে। করার আগে মনে হচ্ছিল বাথরুমটা খুব ছোট হবে, দেখছি না, বাথরুমটা বেশ ভালোই বড় হয়েছে। আর কোমোড বসানোর পরও অনেকটা জায়গা নিচটায় আছে, আর নিচের টাইলসটাও খুব সুন্দর হয়েছে। আর এই জায়গাটা ওই আগে যে ছাদে ওঠার জায়গাটা ছিল ওটা খোলা ছিল, তাই জল বৃষ্টি পড়লে সারা সিঁড়িটা জল হয়ে যেত, ওই জন্য এখানে একটা দরজা বসিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আর জলটা আসবে না।
দাঁড়া খুলে দিচ্ছি।
আর এই হচ্ছে এক চিলতে আকাশ, এখান থেকে দেখা যাবে।
আর ঘরটাও খুব সুন্দর করে টাইলস টাইলস বসিয়ে দিয়েছে। আর এই জানলাগুলো লাগানো হয়েছে নতুন, যাতে ওই প্রবলেম একটাই যে বৃষ্টির জলটা যাতে ভেতরে না আসে, তাই জানলাগুলো লাগানো হয়েছে। আর এখানটাও একটা রান্নার জায়গা করা হয়েছে ছোট করে, যাতে ওপরের ঘরটাও তো ভাড়া দেবো বললাম, তো যে বা যারা থাকবে তার রান্না করতে ওখানটা সুবিধাই হবে। আর ওপরটাও অনেকটা জায়গা পাবে, ঘরটা অনেক বড়। আর এটা ঘরটা একটু নিচু ছিল সিলিংটা, ওটা আমরা আর একটু উঁচু করে দিয়েছি। করে দেওয়ার পর টাইলস বসানোর পর ঘরটা দারুণ দেখতে লাগছে। আর এই জানলাটা খুলে দিলে যে রান্না করবে সে যথেষ্ট পরিমাণে আর কি আলো বাতাস এখানে পাওয়া যাবে। আর বৃষ্টির সময় জানলাটা বন্ধ করে দিতে হবে। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। যেটুকু সামর্থ্যের মধ্যে কুলিয়েছে, যেটুকু বুদ্ধিতে কুলিয়েছে সেটুকু একটু ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করেছি। এই যে এখান দিয়ে এখানে ছাদ মতন আর কি, এখানে মেলা টেলাও যাবে আর একটু বসাও যাবে সন্ধেবেলা। এখানে কাচাকুচির জন্য জল টলও রয়েছে, অসুবিধা কিছু হবে না। খোলা আকাশটা দেখতে মাঝে মাঝে ভালো লাগে। আর ছাদটা ছোট হয়ে গেছে, কারণ আমাদের উঠোনটা যেহেতু অনেকটা বড়, উঠোন পর্যন্ত পরে যদি বাড়িয়ে নেওয়া যায় তখন আবার ছাদটা অনেক বড় হয়ে যাবে। আর এই টালির শেডের আগে অবধি যে উঠোনটা সেটা আমাদের। নিচে তাকিয়ে দেখছি ডেজি কী করছে, ডেজি আদর খাচ্ছে। এটা হচ্ছে বাচ্চুদা, আমাদের বাড়িতে মিস্ত্রির কাজ করছে যে, তো ডেজির ওর সাথে খুব ভাব। চলো এবার ভাত খেয়ে বাড়ি যেতে হবে। মা এখানে মাছের মাথার ঝাল করেছে, ডাল সেদ্ধ করেছে। অটোয় উঠে পড়েছি, সোজা এবার বাড়ি যেতে হবে, কারণ জিমি চিনিরা অনেকক্ষণ একা একা রয়েছে, ওদেরকে গিয়ে খেতে দিতে হবে। তাই খেয়ে আর একটুও গল্প নয়, সোজা অটোয় উঠে বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। অটো থেকে নেমেই দেখি এখানে কদবেল মাখা বিক্রি হচ্ছে, তাই ভাবলাম অনেক দিন কদবেল মাখা খাওয়া হয়নি, একটু কদবেল মাখা কিনি। তাই জন্য একটু তাড়াতাড়ি করে দিতে বলছি যে একটু তাড়াতাড়ি আমাকে কদবেল মেখে দাও। তো অনেক দিন বাদে আজ আমি কদবেল মাখা খাবো। এটা কিনে নিয়ে আবার একটা অটোয় উঠে একদম বাড়ি।
মায়ের ওখান থেকে এসছি অনেকক্ষণ, এসে একটুখানি শুয়েছিলাম। শুয়ে তারপরে ওই যে তোমাদের দেখালাম কদবেল মাখা খাচ্ছিলাম। শুয়ে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ওটা খেতে খেতে কখন একটু চোখে চোখ লেগে গেছে। তারপরে এখন আবার উঠে একটু গা হাত পা ধুয়ে সন্ধে দিয়ে এলাম। দাঁড়াও সোনাইকে ফোন করে ওর ঠাম্মির বাড়ি থেকে ডাকি, তারপরে ওর জামা কাপড়গুলো তোমাদেরকে দেখাবো। সোনাইয়ের এই জামাটা তো তোমরা দেখেছো, সকালবেলা ও পরে আজকে স্কুলে গেছিলো, তারপর এসে ছেড়ে রেখেছিল, ও বাড়ি থেকে আসার সময় আবার পরে এসছে, তাই তো? এবার সোনাই দেখাবে ওর এবছর কয়টা জামা হয়েছে, কে কে দিয়েছে, ঠিক আছে? দেখা তাহলে। ফার্স্ট
ফার্স্ট জিন্সের প্যান্ট
জিন্সের প্যান্ট বাবাই দিয়েছে।
বাবা দিয়েছে।
তারপরে হচ্ছে দুটো টপ।
হ্যাঁ, এই যে একটা টপ, এই টপটা একটু ফুল হাতা, তো এইটা এখন পরা যাবে না, একটু যদি ঠান্ডা ঠান্ডা পড়ে তখন পরা যাবে। হ্যাঁ, তারপর আর একটা টপ,
আর আরেকটা টপ, এটা জিন্সের সাথে অতটাও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। এই একটা ওর টপ হয়েছে, এইটার আবার এই রকম তোমার একটা নট মতো নিচে বাঁধা রয়েছে, জিন্সের সাথে পরলে ভালোই লাগবে। তারপরে নেক্সট এই একটা ফ্রক, ফ্রকটা কালারটা ভীষণ সুন্দর, ভীষণ ব্রাইট একটা কালার, এটা ঠাম্মি দিয়েছে। এই হচ্ছে আর একটা ফ্রক, এটা আবার এখানে একটা নেকলেস মতন করা রয়েছে বিডস দিয়ে, আর নিচে এরকম মাল্টি কালারের ইয়ে করেছে, তোল ওপরে, হ্যাঁ মাল্টি কালারের একটা এ দেওয়া আছে, ঝালর ঝালর করা। আর এইখানটা কোমরটা তোমার হচ্ছে ইয়ে করা রয়েছে, কি বলে ইলাস্টিক দেওয়া রয়েছে, এটাও ভালো হয়েছে। এই হচ্ছে ওর আর একটা ফ্রক, এটাও ঠাম্মি কিনে দিয়েছে, আচ্ছা ওই চুজ করেছে।
না, এটা আমি চুজ করেছিলাম,
তো এটাও ভীষণ সুন্দর পিঙ্ক কালারের একটা ফ্রক। নে এবারে পরেরটা দেখাচ্ছে,
অর্ডারটা দিয়েছে শোনা
পরেরটা সোনা ঠাম্মি কিনে দিয়েছে। এই দেখা, এখানে বেল্টটা আমার ভীষণ ভালো লেগেছে, আর জামার কালারটাও ভীষণ আমার ভালো লেগেছে। জামাটা দেখছো, আর ডোডো শুকছে ওখানে যে এ আবার কি এত জামা কোতর হয়েছে, আমার তো একটাও জামা হয়নি, এটা পরবি?
ভিতরে পরে কালার
হ্যাঁ, তার এই হচ্ছে আর একটা জামা, এটাও সোনা ঠাম্মি দিয়েছে, একদম রেমবো কালারের একটা জামা, যেটা সোনা ঠাম্মি দিয়েছে। আর এর সাথে আবার হাতা রয়েছে, হাতাগুলো আমি পরে লাগিয়ে দেবো। হ্যাঁ, তারপরে নেক্সট, আর এই হচ্ছে আর একটা ড্রেস, এটা একটা পার্টি ফ্রক টাইপের, যেটা দিয়ামণি গিফট করেছে, তাই তো?
এটাও
দিয়ামণি গিফট করেছে। এই যে এই জামাটার এই জায়গাটা, এই কোট সিস্টেমের যে জায়গাটা ভীষণ দারুণ সুন্দর দেখতে লাগছে।
আমার তো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে,
হ্যাঁ, আর খুবই হালকা জামাটা, খুব একটা ভারী নয়, তাই না সোনাই?
আরাম পাবো।
হ্যাঁ, তো এই হচ্ছে সোনাইয়ের এবছর পুজোর শপিং আপাতত।
আর একটা
আর একটা জিনিস তো দেখাইনি, সেটা হচ্ছে এই যে ব্যাগটা, ব্যাগটা খুব সুন্দর হয়েছে। কে দিয়েছে? সোনা ঠাম্মি দিয়েছে ব্যাগটা। আর ঠাম্মি জুতো কিনে দিয়েছে, দিয়ামণিও জুতো কিনে দিয়েছে, সেটা দেখানো হলো না।
এটা আর আর একটা জিনিস তো ভুলে গেছি, এইটার একটা সিস্টেম আছে, এরম করে এরম ভাবে।
কি? বাহ, দারুণ সিস্টেম তো। এই ছিল আজ আমার ব্লগের গল্প। তোমাদের যাদের ভালো লাগলো তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর আজ তাহলে আসি, গুড নাইট, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফ থেকো।